পারমাণবিক বোমা আসলে কি, এটি কিভাবে তৈরি হয় এবং এর উপাদানে বা কী? চলুন সংক্ষেপে জেনে আসি পারমাণবিক বোমার উৎপত্তিস্থল, ইতিহাস এবং এর ব্যয়বহুল হিসাব এবং সর্বপ্রথম কে এটা আবিষ্কার করলেন। একজন মার্কিন বিজ্ঞানী পদার্থবিদ জে রবার্ট ওপেনহেইমার মার্কিন যুক্তরাষ্ট্রে থাকতেন। তেনার হাত ধরেই সর্বপ্রথম পারমাণবিক বোমার উৎপত্তি শুরু হয়। এই পারমাণবিক বোমা তৈরির প্রধান উপাদান হল ইউরেনিয়াম, প্লুটোনিয়াম। এছাড়াও থার্মোনিউক্লিয়ার বোম তৈরির জন্য ডিউটেরিয়াম, ট্রিটিয়াম এবং লিথিয়াম ডিউটেরাইড ব্যবহার করা হয়। এগুলো প্রত্যেকটি দাহ্য পদার্থ এবং বিস্ফোরক পদার্থ, যা আমাদের মানব জাতির জন্য অনেক ভয়ঙ্কর। পারমাণবিক অস্ত্র প্রয়োগের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত ফিসাইল উপকরণ হলো ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম। নিউক্লিয়ার বিধ্বংসী যে কোনো অস্ত্র তৈরিতে প্রয়োজন প্রচুর অর্থ। প্রতিটি নিউক্লিয়ার অস্ত্র তৈরিতে খরচ হয় প্রায় 20 থেকে 50 মিলিয়ন ডলার। আবার এগুলো রক্ষণাবেক্ষণ করতে প্রতি বছর আরও কয়েক মিলিয়ন ডলার ব্যয় হয়। একটি হাইড্রোজেন বোম তৈরি থেকে যুদ্ধক্ষেত্রে ফেলা পর্যন্ত প্রায় 270 মিলিয়ন ডলার খরচ হয়। এবং বর্তমান গবেষণা অনুযায়ী যুক্তরাষ্ট্রের হাতে পরমাণু অস্ত্র রয়েছে 6800, রাশিয়ার 7000, ফ্রান্সে রয়েছে 300, যুক্তরাজ্যে রয়েছে 215, চীনে রয়েছে 270 এবং ভারতে 130, আর পাকিস্তানে 140, ইসরায়েলে 80টি, আর উত্তর কোরিয়ায় আছে মাত্র 20টি। সব দেশেই এসব তথ্যের ব্যাপারে কড়া গোপনীয়তা বজায় রাখা হয়েছে, কারণ পারমাণবিক অস্ত্র মানুষের জীবনের জন্য বড় হুমকি। এগুলো কখনো সুখ বয়ে আনতে পারে না।